আপনি ইয়া কোন কোম্পানি? আপনার কোম্পানির নাম কি? সমস্যা হতো না কোন, এমনিতে কইতেছে। আপনার কোম্পানির নাম কি? আপা শুনেন এখানে।
আপনি কিছু কোন ওনারা উনি কি জন্য ভিডিও করবার কি বলেন?
না না, সেটা কইতেছি বর্তমান যে পরিস্থিতি, আমি বর্তমান পরিস্থিতির কথা বলতেছি।
উনি কি আমরা সদস্য বলেন?
না না, সদস্য না, সদস্য না, আমি সাধারণ মানুষ।
হ্যাঁ ভাই,
না না শুনেন, এই আবাস ভাই, ইয়া মনন ভাই, আপা শুনেন। না না শুনেন, সমস্যা হতো না, আমি কইতেছি, আমি কইতেছি।
ওনার লগে কথা বলেন আমি।
আচ্ছা ঠিক আছে, মনন ভাই এদিকে আইেন।
মানে কি জন্য দরকার নেই, ওনার লগে কথা বলেন।
না না টিকটক না, না না শুনেন, না না শুনেন, ঠিক আছে আপনারা কাজ করতেছেন আপনারা।
আপনি কথাটা শুনবেন তো আগে, আপনি তো।
না, আমি ভাই শুনতাম
আচ্ছা ঠিক আছে শুনেন, আমি বলতেছি আপনি শুনেন। আমি বলছি এ কথা কম কর, আমি কইতেছি আপনি শুনেন।
না, আমি শুনেন ভাই, আমি মেয়েরা আইনা ইয়ে আপনারা জানান
ঠিক আছে, আপনার কোম্পানির নাম কি?
কোম্পানির কোনো নাম নাই ইয়ে।
এটা হচ্ছে আপনার আশা, আশা কোম্পানি আর কি, আশা, আশার ইয়ে আর কি, মানে আশা একটা সঞ্চয় কেন্দ্র আর কি। এখন আমার কথা হচ্ছে, এখন আমার কথা হচ্ছে বর্তমান যে পরিস্থিতি, বর্তমানে মানুষের ঠিকমতো খাইতে পাইতেছে না, তাদের নাকের ডগায় ফানি, কিন্তু ওনারা ওনাদের কিস্তি ছাড়তেছে না।
হ্যাঁ মানেন ভাই, বলেন নাই।
হ্যাঁ ঠিক আছে, আমি মানি ওনারা ওনাদের চাকরি করতেছে, ওনারা ওনাদের চাকরি করতেছে, সেটা সমস্যা নেই, কিন্তু কোম্পানি তারা এটা শুনতেছে না যে মানুষের কি সমস্যা যাইতেছে।
বলে।
মানুষ ঠিকমতো খাইতে পাইতেছে না, ঘুমাইতে পাইতেছে না, নাকের ডগায় ফানি, তারা নিজেদের চলতে অসুবিধা হইতেছে। ওনারা প্রধান একটা মাস কিস্তিটা গ্যাপ দেখ, ওনারা একটা মাস কিস্তি যদি গ্যাপ দেয় তাহলে যে এলাকার মানুষগুলো আছে ওনাদের কোনো মানে অনেক উপকার হবে আর কি, যেটা আমার মনে করি। এখন আমার কথা হচ্ছে ওনারা যে মিলে নাকের ডগায় ফানি, সারা এলাকায় ফানি, কিন্তু ওনারা এখন আছে কিস্তি নেওয়ার জন্য। দয়া করে আপনারা যারা কিস্তি লোক আছেন, আপনারা এখন আপাতত আসার দরকার নাই, আপনারা মানুষকে একটু সহযোগিতা করুন। এক মাস আপনারা কিস্তি নেওয়ার দরকার না, আপনার পরবর্তী মাসে দুইটা কিস্তি একসাথে নেন। কিন্তু বর্তমানে মানুষের অবস্থা, মানুষ ঠিকমতো খাইতে পারতেছেন না, আপনারা এর ভিতরে আসে, আপনারা ঘরের ভিতরে আসে আপনারা কিস্তি নিতেছেন, সেই জন্য এগুলো মানুষকে হেনস্থা করতেছেন। প্রশ্ন আপনাদের কাছে।